এখন আমরা গণিত তৃতীয় অধ্যায়ের যে চার প্রক্রিয়া সম্পর্কিত প্রশ্নগুলো আছে এর ভিতর থেকে বৃত্তি পরীক্ষার সম্ভাব্য যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরছি। অনুগ্রহ করে পুরো ভিডিওটি দেখেন। ভিডিও শেষে এই প্রশ্নগুলোর সমাধান দেওয়া হবে। এখন শুধু প্রশ্নগুলো আমি বলছি। ১ নাম্বার, এক ডজন কলার দাম ১৫০ টাকা হলে এক হালি কলার দাম কত? ২ নাম্বার, ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও ৪ অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে পার্থক্য কত? ৩ নাম্বার, ১০টি কলমের দাম ৮০ টাকা, এরূপ ১৫টি কলমের দাম কত? ৪ নাম্বার, ১২ জন লোকের এক সপ্তাহে ২৪ কেজি চাল লাগে, ২৪ জন লোকের এক সপ্তাহে কত কেজি চাল লাগবে? ৫ নাম্বার, ৯টি আপেলের ওজন ৫৪ গ্রাম হলে একটি আপেলের ওজন কত? ৬ নাম্বার, ১০০টি লিচুর দাম ৮০ টাকা হলে ২৫টি লিচুর দাম কত? ৭ নাম্বার, একজন শ্রমিকের সাপ্তাহিক আয় ৮৭৫ টাকা হলে একদিনের আয় কত? ৮ নাম্বার, একটি খাতার দাম ৬০ টাকা হলে ২৫ টাকায় কতটি খাতা পাওয়া যাবে? ১২টি কলমের দাম ১৪৪ টাকা হলে ৯টি কলমের দাম কত? ৬টি ডিমের দাম ৩৬ টাকা হলে একটি ডিমের দাম কত? ৩ ডজন ডিমের দাম ২৮৮ টাকা হলে একটি ডিমের দাম কত? এরপর ১২ নম্বর, ১৪টি চেয়ারের মূল্য ১১,২০০ টাকা হলে ১০টি চেয়ারের মূল্য কত টাকা? ৩৮ হালি কলার দাম ১,২১৬ টাকা হলে ৯৬০ টাকায় কতটি কলা কেনা যাবে? এরপর ১৪ নম্বর প্রশ্ন, ৬ জন লোক ২১ দিনে কোনো একটি কাজ সম্পূর্ণ করতে পারে, ৭ দিনে সম্পূর্ণ করতে চাইলে অতিরিক্ত আর কতজন লোক লাগবে? ১৫ নম্বর, ৬টি চেয়ার ও ৪টি টেবিলের মূল্য একত্রে ৯,৫৭০ টাকা, একটি চেয়ারের মূল্য ৬৭৫ টাকা হলে একটি টেবিলের মূল্য কত? ১৬ নম্বর, রফিক ও শফিকের একত্রে ১২,০০৮ টাকা আছে, শফিকের নিকট রফিকের নিকট শফিক অপেক্ষা ৩,০০৮ টাকা বেশি আছে, রফিকের কত টাকা আছে? ১৭ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, এক ব্যক্তির সাপ্তাহিক আয় ১,৭৯২ টাকা হলে আগস্ট মাসে তার আয় কত টাকা হবে? ১৮ নম্বর, ১০ জন লোকের ৩ দিনে একটি জমির ফসল কাটতে পারে, একজন লোকের ওই ফসল কাটতে কতদিন লাগবে? ১৯ নম্বর, একটি ছাত্রীবাসে ১৬ জন ছাত্রীর ২৫ দিনের খাদ্য আছে, কয়েকজন নতুন ছাত্রী আসায় ২০ দিনে খাদ্য শেষ হয়ে গেল, নতুন ছাত্রীর সংখ্যা কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। ১২টি বইয়ের মূল্য ৫,৪৭২ টাকা হলে এরূপ ২০টি বইয়ের মূল্য কত? ২১ নম্বর, আকবর সাহেবের মাসিক বেতন ৮,৭৫৬ টাকা। তিনি প্রতি মাসে সংসার ও বাড়ি ভাড়া বাবদ যথাক্রমে ৪,৮৫০ টাকা এবং ৩,২২৫ টাকা খরচ করেন, বাকি টাকা সঞ্চয় করেন। প্রতি মাসে কত টাকা তিনি সঞ্চয় করেন? ২২ নম্বর, বিয়োজন ৮,৮৫,২১৪ এবং বিয়োজ্য ৯৭,৪৬৫ হলে বিয়োগফল কত? কোনো ভাগ অঙ্কের ভাজক ৭৮, ভাগফল ২৫ এবং ভাগশেষ ৬৩, ভাজ্য কত? এরপর ২৪ নাম্বার, এখন শুধু আমি প্রশ্নগুলো বলছি, আপনারা সমাধান করার চেষ্টা করবেন। আর ভিডিও শেষের দিকে আমাদের এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান দেওয়া আছে, আপনারা সমাধানগুলোও দেখতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এরপর ২৪ নাম্বার, ৮ ডজন খাতার দাম ২,৪০০ টাকা হলে একটি খাতার দাম কত? ৩৮ হালি আমের দাম ১,২১৬ টাকা, একটি আমের দাম কত? দুইটি সংখ্যার গুণফল ৭২, একটি সংখ্যার ৩ গুণ ৯ হলে অপর সংখ্যাটি কত? এরপর ২৭ নাম্বার, একটি সংখ্যার ৪ গুণ ২৫৬ হলে সংখ্যাটি কত? ২৮ নাম্বার, হাসান ও মাশরুফের একত্রে ৯,৯০৫ টাকা আছে, মাশরুফের হাসান অপেক্ষা ৪৮৯ টাকা বেশি আছে, হাসানের কত টাকা আছে?
6টি চেয়ারের মূল্য, 29 নম্বর প্রশ্ন, 6টি চেয়ারের মূল্য 4050 টাকা হলে একটি চেয়ারের মূল্য কত? 30 নাম্বার, আমিন সাহেব প্রতি মাসে 420 টাকা ব্যাংকে জমা রাখেন, তিনি এক বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? 31 নাম্বার, 6 জন লোকের 3 দিনে একটি জমির ফসল কাটতে পারে, একজন লোকে ওই ফসল কাটতে কত দিন লাগবে? 32 নাম্বার, গাণিতিক বাক্যে কোন বন্ধনীর কাজ প্রথমে করতে হয়? 34 নাম্বার, চার প্রক্রিয়া সম্মিলিত বন্ধনীহীন গাণিতিক বাক্যে কোন প্রক্রিয়ার কাজ পরে করতে হয়? 34 নাম্বার, গাণিতিক বাক্যে শেষে কোন বন্ধনীর কাজ করতে হয়? 35 নাম্বার, ঐকিক নিয়ম কি? 36 নাম্বার, চার প্রক্রিয়া সম্পর্কিত গাণিতিক বাক্যে কোন প্রক্রিয়ার কাজ প্রথমে করতে হয়? বন্ধুরা, এতক্ষণ আমি 36টি সম্ভাব্য সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের দেখালাম। এখন এই 36টি প্রশ্নের সমাধান দেখব। 1 নম্বরের সমাধান হবে 50 টাকা, 2 নম্বরের হবে 1, 3 নম্বরের সমাধান 60, 4 নম্বরের হচ্ছে 48, 5 নম্বরের হচ্ছে 60 গ্রাম, 6-এর হচ্ছে 20 টাকা, 7-এর হচ্ছে 125 টাকা, 8-এর উত্তর হচ্ছে 3টি, 9-এর উত্তর হচ্ছে 108 টাকা, 10-এর হচ্ছে 6 টাকা, 11-র হচ্ছে 8 টাকা, 12-র হচ্ছে 8000 টাকা, 13-র হচ্ছে 120টি, 14-র হলো 12 জন, 15-র উত্তর হচ্ছে 1380 টাকা, 16-র হচ্ছে 7508 টাকা, 17-র হচ্ছে 7936 টাকা, 18-র হচ্ছে 30 দিন, 19-এর হচ্ছে 4 জন, 20-এর হচ্ছে 9120 টাকা, 21-এর হচ্ছে 690 টাকা, 22-এর হচ্ছে 8,87,749, 23 হচ্ছে 2013, 24 25 টাকা, 25-এর হলো 8 টাকা, 26 24, 27-এর উত্তর হচ্ছে 64, 28-এর উত্তর হচ্ছে 4708 টাকা, 29-এর হলো 675 টাকা, 30-এর হচ্ছে 5040 টাকা, 31-এর হচ্ছে 18 দিন, 32 হচ্ছে প্রথম বন্ধনী, 33 হচ্ছে যোগ ও বিয়োগ, 34 হচ্ছে তৃতীয় বন্ধনী, ঐকিক নিয়ম কি? একটির মান নির্ণয় করে গাণিতিক সমস্যার সমাধান করার প্রক্রিয়াকে ঐকিক নিয়ম বলে। 4, প্রক্রিয়া সম্পর্কিত কোন প্রক্রিয়ার কাজ প্রথমে করতে হয় সেটা হচ্ছে ভাগ। আরও কিছু আমরা এই তিন অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন এখন আমরা দেখব। ঐকিক নিয়ম কাকে বলে? ঐকিক নিয়ম কাকে বলে? উত্তর, হিসাবের সুবিধাতে প্রথমে একটির দাম বের করে সমস্যার সমাধান করার পদ্ধতিকে ঐকিক নিয়ম বলে। এরপরে আছে ঐকিক নিয়মে যে রাশিটি বের করতে হবে তা কোথায় রাখা হয়? উত্তর হচ্ছে ঐকিক নিয়মে যে রাশিটি বের করতে হবে সেই রাশিটি অবশ্যই অঙ্ক সাজানোর সময় প্রথম লাইনের শেষে ডান দিকে রাখতে হবে। দ্বিতীয় সংক্ষিপ্ত যে প্রশ্নটি হতে পারে, গণিতে প্রাথমিক চার নিয়ম কি কি? উত্তর হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এরপরের যে সংক্ষিপ্ত সম্ভাব্য প্রশ্ন সেটি হচ্ছে কোন ক্ষেত্রে প্রথমে একটির জন্য পরিমাণ হিসাব করতে হয়? উত্তর হচ্ছে ঐকিক নিয়মের ক্ষেত্রে। এর পরবর্তী যে সংক্ষিপ্ত প্রশ্ন, এক ডজন কলার দাম 168 টাকা হলে এক হালি কলার দাম কত? উত্তর হলো 56 টাকা। এরপরে যে প্রশ্ন সেটি হচ্ছে এক হালি ডিমের দাম 32 টাকা হলে 60টি ডিমের দাম কত? উত্তর হচ্ছে 56 টাকা। চারটি কলার দাম 80 টাকা হলে চারটি কলমের দাম 80 টাকা হলে 10টি কলমের দাম কত? উত্তর হচ্ছে 200 টাকা। এক কুইন্টাল চালের দাম 5600 টাকা হলে প্রতি কেজি চালের দাম কত? উত্তর হচ্ছে 56 টাকা। রিমুর বয়সকে দ্বিগুণ করে 10 বৎসর বিয়োগ করলে বিয়োগফল 20 হয়। রিমুর বয়স কত বছর? উত্তর হচ্ছে 15 বছর। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? উত্তর হচ্ছে 9999। এরপর যে সংক্ষিপ্ত প্রশ্ন সেটি হচ্ছে একটি বাসে 100 জন যাত্রী যেতে পারে, 4500 জন যাত্রীর জন্য কতটি বাস লাগবে? উত্তর হচ্ছে 45টি। মাতার বয়স কন্যার বয়সের 4 গুণ, তাদের বয়সের সমষ্টি কন্যার বয়সের কত গুণ? উত্তর হচ্ছে 5 গুণ। 31 বিয়োগ প্রথম বন্ধনী 3 গুণন 2 প্রথম বন্ধনী শেষ যোগ 25 সমান সমান কত? উত্তর হচ্ছে 50।